রিসেন্টলি কিছুদিন আগে আধার পোর্টালটা আপডেট হওয়ার পরে আমাদের যে আধার স্ট্যাটাস এনরোলমেন্ট আইডি দিয়ে যে চেক করা যেত, সেই এনরোলমেন্ট আইডি দিয়ে আধার স্ট্যাটাস চেক করতে গেলে এখন কিন্তু আগের থেকে অনেক বেশি খাটনি হয়ে গেছে। এখন একটা একটা করে আমাদেরকে বসাতে হয়, বসানোর পরে তারপরেই কিন্তু আমরা ক্যাপচা কোড মেরে সাবমিট করলে তারপরে আমরা স্ট্যাটাস দেখতে পাই। কিন্তু আগে এমনটা ছিল না, আগে একটু অন্যরকম ছিল, ভিন্নভাবে। যেমন পরপর এনরোলমেন্ট আইডি বসিয়ে দিয়ে তারপরে সাল, তারপরে মাস, তারপরে দিন বসিয়ে দেওয়ার পরে লাস্টে আমাদের টাইম বসিয়ে দিলে আমাদের আধার কার্ড স্ট্যাটাস চেক হয়ে যেত। কিন্তু এখন সিস্টেমটা একটু চেঞ্জ হয়েছে। সেই চেঞ্জ হওয়ার পরে আমরা শর্টকাট কিভাবে আধার কার্ড স্ট্যাটাস চেক করতে পারবো সেই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিও। আমরা বেশি খাটবো না, সবথেকে কম সময় লাগিয়ে এবং সবথেকে শর্টকাটভাবে নতুনভাবে কীভাবে স্ট্যাটাস চেক করা যায় সেটাই আমরা দেখবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন U I D I dot gov dot in এই যে ওয়েবসাইটটা রয়েছে, এটাতে আপনাদেরকে ভিজিট করতে হবে। ভিজিট করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। এই পেজটি খুলে যাওয়ার পরে এখান থেকে আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। এখানে আমি ইংলিশ করে নিলাম। ইংলিশ করে নেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। এই পেজটি খুলে যাওয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে, এই প্রপার মেসেজটা কিন্তু এখান থেকে কাটতে হবে। কাটার পরে এখানে দেখতে পাচ্ছেন মাই আধার যেখানে রয়েছে, মাই আধার এখানে মাউস নিয়ে গেলে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন গেট আধার যেখানে রয়েছে, এখানে ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করতে পারেন। ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করলে এখানে নিচে স্ক্রল করে দেখবেন যে এখানে Check enrolment and update status, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের দেখবেন এরকম একটি পেজ খুলে গেছে। এই পেজটি খুলে যাওয়ার পরে আপনাদেরকে সচরাচর যেটা করতে হয়, এখানে আপনাদের চোদ্দোটা এনরোলমেন্ট আইডি বসাতে হয় এবং এখানে একটা একটা করে আপনাদের ডেটটা কিন্তু আপনারা আর টাইপ করলে হয় না, এখান থেকে একটা একটা করে বসিয়ে দিতে হয়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইআইডি টাইম, টাইমটা কিন্তু আপনাদেরকে এখান থেকে একটা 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 করে ম্যানেজ করতে হয়। তো আমরা এই টাইমগুলো ম্যানেজ করবো না। উদাহরণস্বরূপ এখানে দেখুন, এই যে চোদ্দোটা এনরোলমেন্ট আইডি এখানে রয়েছে, এই চোদ্দোটা এনরোলমেন্ট আইডি এবং এখানে রয়েছে দিন, মাস, সাল এবং এখানে রয়েছে টাইমটা। তো এই পর্যায়টা আমরা এখানে এই ডেটটা টোটাল আমরা দেবো না, date time and date and time এটা আমরা টোটালি দেবো না, না দিয়ে শুধু এনরোলমেন্ট আইডি দিয়েই কিন্তু আমরা স্ট্যাটাস কীভাবে চেক করতে পারি সেটাই দেখব। তো তার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই চেক স্ট্যাটাস এখানে আসার পরে এখানে আমাদেরকে এনরোলমেন্ট আইডিটাকে বসিয়ে দিতে হবে। এনরোলমেন্ট আইডিটা বসিয়ে দেওয়ার পরে আমরা এখানে ডেট অ্যান্ড টাইম এটা কিন্তু আমরা দেবো না, ডাইরেক্ট আমরা ক্যাপচা কোডটা বসিয়ে দেবো। ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দেওয়ার পরে আমরা এখানে সাবমিট যে অপশন রয়েছে সাবমিটে আমরা কিন্তু ক্লিক করে দেবো। সাবমিটে আমরা যখনই ক্লিক করে দেবো এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ডের স্ট্যাটাসটা কিন্তু শো হচ্ছে। অর্থাৎ আমাদের কিন্তু এখানে ডেট টাইম আমাদের এই দুটো কিছু না বসিয়ে শুধুমাত্র এই চোদ্দোটা এনরোলমেন্ট আইডি নাম্বার এখানে বসিয়ে আর ক্যাপচা কোডটা বসিয়ে যদি আমরা সাবমিট করি সেক্ষেত্রে আমাদের আধার কার্ডের স্ট্যাটাসটা চেক করা যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।